গতকাল আমার একটা ছবি ব্যবহার করে ফেসবুকে পোস্ট করা হয়েছে। অন্য একটা মেয়ের সঙ্গে আমার ছবি অ্যাড করে নোংরা ছবি ফেসবুকে পোস্ট করেছে। ভাবুন, আমার মতো চুনোপুটি, মানে আমাকেও ভয় পাচ্ছে। এর আগে এরা দীপ্সিতা, আপনারা দেখেছেন ঐশী ঘোষ, মীনাক্ষী মুখার্জি, আপনারা দেখেছেন এই রিসেন্ট সৃজন ভট্টাচার্যকে নিয়েও কুৎসা রটিয়েছে, ফেসবুকে নোংরা ছবি পোস্ট করেছে, সব কিছুই আপনারা দেখেছেন। এখন আমাদের মতো ইউটিউবারকেও ছাড়ছে না। যারা সোশ্যাল মিডিয়ায় সাংবাদিকতা করি আমাদেরকেও এরা ছাড়ছে না, মানে ভয় পাচ্ছে এরা রীতিমতো। বুঝতে পারছেন, চুনোপুটি আমরা। সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা, এরা তো রাজ্যের নেতা। আমি তো ইউটিউবে ভিডিও বানাই, আমি বিজেপি তৃণমূলের নোংরা মানুষের সামনে তুলে ধরি, তাই এত গায়ে জ্বালা ধরছে। এইভাবে মুখ বন্ধ করে রাখা যাবে না। আমার নামে সোশ্যাল মিডিয়াতে অন্য একটা মেয়েকে লাগিয়ে একটা ছবি অ্যাড করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে কি প্রমাণ করতে চাইছে? প্রমাণ এইটাই হচ্ছে তারা নোংরা। মানুষ দেখতে পাচ্ছে কত নোংরামি এরা করতে পারে। কোন IT cell করছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। অলরেডি সাইবার ক্রাইমে আমি মেল করেছি, কমপ্লেন লজ করেছি, আইডি দিয়ে, ডিটেলস দিয়ে। অলরেডি দীপ্সিতা, ঐশী ঘোষ, যদি দেখেন সৃজন ভট্টাচার্য, মীনাক্ষী অলরেডি কলকাতায় এফআইআর করেছে। এই সব ধান্দাবাজদের চিনে রাখতে হবে। মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। আমরা আরজি কর ইস্যুতে মুখ খুলেছি তাই, আমরা ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে, পুলওয়ামা নিয়ে কথা বলেছি তাই, আমরা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছি তাই, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলছি তাই, কয়লা চুরি, বালি চুরি, চাকরি চুরি, এই সব বিষয়ে আওয়াজ তুলছি তাই ভয় পাচ্ছে। প্রমাণিত হচ্ছে এরা মাঠের লড়াইয়ে পাচ্ছে না, প্রমাণিত হচ্ছে এরা কোর্টের লড়াইয়ে পাচ্ছে না, এরা সোশ্যাল মিডিয়াতে নোংরা ছড়াতে ব্যস্ত। কোথাও মীনাক্ষীকে নিয়ে, কোথাও দীপ্সিতাকে নিয়ে, আমার মতো একজন সাধারণ ইউটিউবারকে নিয়েও এখন ট্রোল করা শুরু হয়েছে, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছে। ডান্ডা যেদিনকে পড়বে, পুলিশের ডান্ডা, বুঝতে পারবে এরা। এগুলো বড় ধরনের ক্রাইম যারা করছে। উইদাউট my permission, without কারুর পারমিশনে কারুর ছবির সঙ্গে অন্য কারুর ছবি যদি অ্যাড করে সোশ্যাল মিডিয়াতে এরম নোংরামি ছড়ায়, তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার নিদান কিন্তু আইনে রয়েছে। ছাড় পাবে না এরা। এরা কি ভাবছে এইসব করে মানুষ এদেরকে ভোট দেবে? এইসব নোংরামি এরা যত ছড়াবে মানুষ তত বুঝতে পারবে। আমি এর আগে আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, অনেকের গায়ে জ্বালা ধরেছে। আপনি দেখেছেন আমি রিসেন্ট এই চাকরি চুরি নিয়ে কথা বলেছিলাম, অনেকের গায়ে জ্বালা ধরেছে। এখন দেখতে পাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে আগাছা প্রচুর চলে এসেছে, গরু ছাগল প্রচুর চলে এসেছে। তাদের কমেন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কি ধরনের নোংরা কথাবার্তা বলে এরা। আরে এমনকি শতরূপের প্রোফাইলে গিয়েও এই গরু ছাগলগুলো মাঠটাকে নোংরা করছে। সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না। দু হাজার ছাব্বিশে মানুষের লাথি খাবে এরা। ওয়েট অ্যান্ড ওয়াচ। মানুষ বুঝতে পারছে আসল কালপ্রিট কারা, খুব তাড়াতাড়ি সামনে আসবে। বামেদের হাত থেকে বাঁচার উপায় নেই। কোর্টে যেমন ধরাশায়ী, বিজেপি চুপ, ছোট জগন্নাথ, আর তৃণমূল খুবই চাপে রয়েছে, কুণাল ঘোষ চাপে রয়েছে। বামেদের আইনজীবীরা যেভাবে চাপে ফেলেছে, ময়দানের লড়াইতেও বামপন্থী দলগুলো সেইভাবে চাপ সৃষ্টি করছে, সিপিআইএম সেইভাবে চাপ সৃষ্টি করছে। এই চাপ সামলাতে না পেরে তারা ভয়ে কি করবে ভেবে পাচ্ছে না। সোশ্যাল মিডিয়াতে নোংরা পোস্ট করে প্রমাণ করতে চাইছে কি এরা? আপনারা জানেন এই বিজেপি তৃণমূলের নেতারা বামেদের সঙ্গে, মানে বাম নেতাদের সঙ্গে কথায় পেরে ওঠে না। এখন এরা পার্সোনাল অ্যাটাক শুরু করে দিয়েছে। এই কৌস্তভ বাগচিকে আপনারা দেখেছেন কিভাবে শতরূপকে আক্রমণ করছে, যেই কৌস্তভ বাগচির নিজের নীতিরই ঠিক নেই। যদি আপনি দেখেন এই কৌস্তভ বাগচি যখন কংগ্রেসে ছিল তখন শুভেন্দু অধিকারীকে ধুইয়ে দিয়েছিল। সারদা কাণ্ড, নারদা কাণ্ড, পাল্টিবাজ, দল বদলু নেতা, অনেক কিছু বলেছিল। মন্ত্রিসভার মানে চোরেদের মন্ত্রিসভায় উনিও ছিলেন, অনেক কিছু বলেছিল। এখন সেই শুভেন্দুর হাত ধরে বিজেপিতে জয়েন করেছে। এরা ধান্দাবাজ না তো কারা ধান্দাবাজ আপনারা বলুন তো? আর এই ধান্দাবাজদের বিরুদ্ধে কথা বললেই সোশ্যাল মিডিয়াতে আমাদের নামে নোংরা নোংরা পোস্ট। এই নোংরা পোস্ট করে পার পাওয়া যাবে না। মানে এখান থেকে প্রমাণ হচ্ছে বামেদের সংগঠন শক্তিশালী হচ্ছে, প্রমাণ হচ্ছে কতটা ভয় পায় বামেদের নিয়ে কথা বললেই এদের গায়ে জ্বালা ধরে। মানে বাম যে সত্যিই চৌত্রিশ বছরে অনেক কিছু করেছে, যখন মানুষের সামনে তুলে ধরি জ্বালা ধরে। এরা বারবার মানুষকে বোঝাতে চায় সিপিআইএম বামফ্রন্ট জামানায় কিচ্ছু করেনি। কতটা মূর্খ বানাচ্ছে এরা মানুষকে। আর সত্য ঘটনাগুলো যখন আমরা মানুষের সামনে তুলে ধরি, এই বিভিন্ন কেচ্ছা, তৃণমূলের কেচ্ছা, তৃণমূলের নেতারা গাঁজা বিক্রি করে, মদ বিক্রি করে, ত্রিপুরাতে তো দেখতে পাচ্ছেন অঢেল, দেখতে পাচ্ছেন কিভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এই দুটো দলের রাজনীতি মানুষ জেনে ফেলেছে। আর এই দুটো দলের IT cell এতটাই নোংরামি শুরু করেছে, এরা দেখে দেখে টার্গেট করছে বামপন্থীদের। সিপিআইএম এর মীনাক্ষীকে পর্যন্ত ছাড়া হয়নি। সমাজের জন্য লড়ছে, সাম্যের অধিকারে লড়ছে। তৃণমূল বিজেপির কেচ্ছা সামনে আনছে। শতরূপ ঘোষ, সৃজন ভট্টাচার্য এরা তৃণমূল বিজেপির কুকীর্তি সামনে আনছে, তাই ভয় পাচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে নোংরা ছড়াচ্ছে। আর আমার চ্যানেলের মাধ্যমে যখন আমি আওয়াজ তুলি, বারবার আমার গলা আটকানোর চেষ্টা হয়েছে। অতটা সহজে সুখেন ঘোষের গলা আটকানো যাবে না। অন্যরা বিক্রি হতে পারে, অন্যান্য ইউটিউবার বিক্রি হয়ে যেতে পারে, সুখেন ঘোষ বিক্রি হয় না, হবে না। যাদের টাকার লোভ রয়েছে তারা বিক্রি হয়ে যাবে। আমার চ্যানেলে দেখবেন ট্যাগলাইন এইটাই রয়েছে, এটা নিরপেক্ষ চ্যানেল নয়, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের চ্যানেল। আর যে দলগুলো গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের হয়ে কাজ করে তাদের হয়ে গলা ফাটাবো না তো ওই চোর জোচ্চোরদের হয়ে গলা ফাটাবো। যখন দেখতে পাচ্ছি চাকরি চুরি থেকে আজকে বলুন তো কত যোগ্য শিক্ষক রাস্তায় বসে রয়েছে হাজারে হাজারে, আজকের ছাব্বিশ হাজার চাকরি হারা। আপনারা দেখতে পেয়েছেন ডিএ নিয়ে পঁচিশ পার্সেন্ট ডিএ দেওয়ার কথা, সেটা নিয়েও নাটক শুরু করে ফেলেছে। মানে এরা ফন্দি ফিকির ভালো আটতে পারে। আর বিজেপিকে নিয়ে কি কথা বলো বলুন তো, সবই জানেন কি ধরনের দল। তবে মনে রাখবেন দু হাজার ছাব্বিশে এরা যতই নোংরা ছড়াক ক্ষমতায় আসতে পারবে না। তৃণমূলের মাথায় ছাতা ধরে রয়েছে, এরা চল্লিশটা আসন পাবে কিনা সন্দেহ রয়েছে, এরা কোনোদিনই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না। আর যারা দল বদলু নেতা হয়, সিপিআইএম থেকে যাচ্ছে, কংগ্রেস থেকে যাচ্ছে, সিপিআইএম থেকে যারা যাচ্ছে যাক, আপদ বিদায় হচ্ছে। এরকম আপদ যতদিন সিপিআইএমে থাকবে এই দলটা উন্নতি হবে না। এই আপদগুলো আগে বিদায় হোক। যাই হোক, মানুষ বিচার করে দেবে। এই ভুলভাল মার্কেটে ছড়িয়ে সোশ্যাল মিডিয়াতে আমার পোস্ট নিয়ে অন্য কোনো মেয়ের সঙ্গে নোংরা পোস্ট শেয়ার করে যদি ভাবে সুখেন ঘোষের মুখ আটকানো যাবে, তারা খুবই ভুল করছে। দু হাজার ছাব্বিশে লাত খাবে, মানুষের কাছেই লাত খাবে। এই গরু ছাগলগুলো বিদায় হবে। এখন হয়তো আমাদের চ্যানেলে ঢুকে বসে রয়েছে, খুব তাড়াতাড়ি সমাজ থেকে বিদায় হবে। ভালো থাকবেন।